হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? ভালো আছেন তো? আমি আছি এখন নাটোর জেলার সিংড়া উপজেলা বিলহালতি ত্রিমোহনী অনার্স কলেজ মাঠে। আমার একটা পেজ আছে, জে নিউজের একটি পেজ, আর সেই পেজে কলেজের একটি অংশ আমি তুলে ধরার চেষ্টা করি লেখাপড়ার ফাঁকে ক্লাসরুম থেকে। এবারে আমি বলতে চাচ্ছি লেখাপড়ার ফাঁকে মাঠ থেকে। বিলহালতি ত্রিমোহনী অনার্স কলেজ শুধু পড়ালেখায় শ্রেষ্ঠত্বের পরিচয় দেয় না, তারা খেলাধুলা এবং অন্যান্য সহশিক্ষাতে এগিয়ে নেই, এগিয়ে আছে, আমরা পিছিয়ে নেই। তাই এখন যেটা চলছে সেটা কলেজের বিভিন্ন বর্ষের ছাত্রদের নিয়ে ফুটবল খেলা। এই খেলার মাধ্যমে কলেজ আসবার পরে শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ থাকবে ছাত্ররা, আর কোনো অনিয়ম তারা করবে না, শারীরিকভাবে সুস্থ থাকবে। এবং প্রতি মাসের শেষ বৃহস্পতিবার আমরা একটি অনুষ্ঠান করার চেষ্টা করি, যেখানে সাংস্কৃতিক, যার মধ্যে যে যোগ্যতাটুকু আছে তারা লালন করার চেষ্টা করে। আবৃত্তি, নৃত্য, অভিনয় এবং সঙ্গীত সবগুলোতেই বিলহালতি কলেজ এগিয়ে যাবে। আবারও হয়তো দেখা হবে আপনাদের সাথে কোথাও। প্রতিদিন অন্ততপক্ষে একটি করে ভালো কাজ করুন, ভালোভাবে চলুন। আমি আপাতত Joaddar আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, শুভ দুপুর, আল্লাহ হাফেজ।
সবাই ভালো নিয়ে যেতে পারছে, কিন্তু হয়েছে হচ্ছে।
হিট করতে পারছে না।
হ্যাঁ।